Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ছিয়াত্তর পাতায় যে অঙ্কগুলো আছে সেগুলো করব। দেখো পাশের স্ক্রিনে তোমরা ছিয়াত্তর পাতার ছবিটা দেখতে পাচ্ছ। যদি বুঝতে অসুবিধা হয় পাশে তোমাদের বইটা খুলে রাখো। দেখো ছিয়াত্তর পাতার আগে যে সমস্ত পাতায় অঙ্ক আছে সেগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা যারা সেগুলো দেখোনি সেগুলো অবশ্যই দেখে নিও। চলো ছিয়াত্তর পাতায় কী আছে, একদম দশখানা আমাদের লেখা অঙ্ক আছে। তাহলে আমরা একে একে শুরু করি। দেখো একেরটা কি বলছে, বলছে দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্য সংখ্যাটি কত? দেখো যদি গুণফল দেয়া থাকে তাহলে অন্য সংখ্যাটা বার করতে গেলে কি করতে হয় না, অন্য সংখ্যাটি হলো অন্য সংখ্যাটি হলো গুণফলটাকে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে সেটা দিয়ে আমাদের ভাগ করে দিতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে, তেইশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগটা করি। দেখো তেইশ দিয়ে যদি ভাগ করি কত হবে? দেখো চার পাঁচ দিয়ে করলে দশ হয়ে যাবে, তাহলে চার দিয়ে করতে হবে। তাহলে তিন চারে কত হবে? তিন চারে বারোর তিন চারে বারোর দুই, হাতে রইল এক, চার দুগুণে আট আর একে নয়, দুই তিন এক, নয় দশ এক, এরপরে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে যাবে। দেখো তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। তাহলে যেটা ভাগফল বেরোলো সেটা আমাদের উত্তর। তাহলে লিখবো অতএব অপর সংখ্যাটি হলো কত না পঁয়তাল্লিশ। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা দুয়েরটা দেখবো। কি বলছে, ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে বলছে দেখো যে একটি লাইনে একটি লাইনে লোক আছে কতজন দাঁড়িয়ে আছে, লোক আছে কত না চার হাজার আটশো তিরিশ জন। তাহলে এবার বলেছে তিনটি সারিতে, তাহলে তিনটি লাইনে, তাহলে তিনটি লাইনে বা সারিতে লোক আছে কত না এই আট হাজার চার হাজার তিনশো এই চার হাজার আটশো তিরিশকে আমরা কত দিয়ে গুণ করবো না তিন দিয়ে গুণ করবো। তাহলে কত হবে? তিন শূন্য শূন্য, তিন তিনে নয়, তিন আটটে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন চারে বারো, তেরো, চোদ্দো জন, এত জন টোটাল দাঁড়িয়ে আছে। এবার কি বলেছে, সেখান থেকে কতজন চলে গেল, তাহলে চলে গেল চলে গেল কতজন না আমাদের দু হাজার পাঁচশো উনচল্লিশ জন। তাহলে বাকি রইল কজন, তাহলে বাকি রইল কি করব না বিয়োগ করব। দেখো এক চার চার নয় শূন্য থেকে আমরা দুই পাঁচ তিন নয়কে কি করব বিয়োগ করব। দেখো নয় একে দশ, দেখো তিন আর একে চার, পাঁচ দিতে নয়, পাঁচ নয় দিতে দুই আর একে তিন চার এক, অর্থাৎ এগারো হাজার নশো একান্ন জন রইল। তাহলে আমরা কি লিখব যে এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে? তাহলে অতএব এখন এগারো হাজার নশো উনষ একান্ন জন লাইনে দাঁড়িয়ে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে দেখো। এবার আমরা তিনেরটা দেখব। কি বলেছে না দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী? তাহলে কি হবে না যোগফল কত বলেছে দুটি সংখ্যার যোগফল বলেছে যে দু হাজার চারশো কুড়ি আর বিয়োগফল বলেছে, বিয়োগফল কত? বিয়োগফল বলেছে এক হাজার দুশো চব্বিশ। তাহলে যোগফল ও বিয়োগফলটাকে প্রথমে আমরা যোগ করব। তাহলে যোগফল ও বিয়োগফলের সমষ্টি, বিয়োগ ফলের সমষ্টি কত হবে না এই দুটোকে আমরা যোগ করব। কি করব? যোগ করব। দেখো চার, দুই আর দুই চার, চার আর দুই ছয়, দুই আর একে তিন। তাহলে একটি সংখ্যা কি হবে? তাহলে অতএব একটি সংখ্যা হবে, একটি সংখ্যা, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব, ভাজিতক দুই। দেখো দুই দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? দেখো তিন ছয় চার চার, এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি কত হবে? দুই এককে দুই, এক ছয়, আট দুগুণে কত? ষোলো, চার নামলো দুই দুগুণে চার, আবার চার নামলো দুই দুগুণে চার, তাহলে কত হবে? সমান হচ্ছে আমাদের এক আট দুই দুই। এবার তাহলে অন্য সংখ্যাটা কীভাবে পাবো? অতএব অন্য সংখ্যাটি বা অপর সংখ্যাটি হলো, অন্য সংখ্যাটি হলো কিভাবে পাবো না যেটা যোগফল ছিল সেখান থেকে যেটা বেরোলো একটা সংখ্যা সেটাকে আমরা বিয়োগ করব। কত? দুই চার দুই শূন্য থেকে এক আট দুই দুই, এটাকে আমরা কি করব? বিয়োগ করব। আট হাতে রইল এক, দুই আর একে তিন, নয় দিতে, আট আর একে নয়, পাঁচ দিতে, তাহলে অন্য সংখ্যাটা কত হয়ে গেল? পাঁচশো আটানব্বই। তাহলে আমরা উত্তর কি লিখব? যে অতএব সংখ্যা দুটি হলো কত? আঠেরোশো বাইশ ও পাঁচশো আটানব্বই। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারেরটা দেখব। বলছে একটি চাকরির পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী এসেছেন। একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসলো? তাহলে মোট ঘর সংখ্যা কত লাগবে? মোট ঘর সংখ্যা কি হবে না আমরা এটাকে ভাগ করব পঁচিশ দিয়ে, অর্থাৎ পঞ্চাশ হাজার একশো পঁচিশ জনকে আমরা কত দিয়ে ভাগ করব না পঁচিশ দিয়ে ভাগ করব। দেখো পঁচিশ পঞ্চাশ হাজার একশো পঁচিশ, তাহলে কত হবে পঁচিশ দুয়ে হচ্ছে আমাদের পঞ্চাশ। বেশ, এরপর কি হলো এক নামলো, দুই নামবে, তাহলে একটা শূন্য বসবে। দেখো দুই নামলে হবে না, পাঁচও নামতে হবে, তাহলে আরেকটা শূন্য বসবে। তাহলে এবার কি হবে আমাদের পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে আমরা কি লিখব যে অতএব সবাই দু হাজার পাঁচটি ঘরে বসলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা পাঁচেরটা দেখব। দেখো পাঁচেরটা কি বলছে, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে বাবা ও ছেলের বয়সের সমষ্টি কত বছর বলেছে না ষাট বছর, ষাট বছর। তাহলে বলেছে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে কত? না দেখো এখন যেটা আছে সেটা থাকবেই, তার সঙ্গে বাবার পনেরো বছর বাড়বে, তাই বাবার পনেরো বছর যোগ, তার সঙ্গে ছেলেরও পনেরো বছর বাড়বে, তাই ছেলের পনেরো বছরও কিন্তু যোগ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো পাঁচ মাসে দশের শূন্য, হাতে রইল এক, ছয় রেখে সাত, রেখে আট, রেখে নয়, অর্থাৎ নব্বই বছর। তাহলে আমরা উত্তর লিখব যে অতএব পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে কত বছর না নব্বই বছর। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো ছয়েরটা কি বলছে, ছয়েরটা বলছে শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তাহলে কি বলছে না শুভ্রা ও তার মায়ের বয়সের সমষ্টি কত বছর না পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর। তাহলে দশ বছর আগে, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল, তাদের বয়সের সমষ্টি ছিল, দেখো কি হবে না পঞ্চাশ থেকে আমাদের বিয়োগ দিতে হবে। এবার কত বিয়োগ দিতে হবে না আমাদের দেখো ব্যাকেট দেবো আমরা, না শুভ্রার দশ বছর আগে দশ বছর বয়স কম ছিল, তার সঙ্গে শুভ্রার মায়েরও দশ বছর কম ছিল, তাই এই দুটোকে যোগ করে আমরা পঞ্চাশ থেকে বিয়োগ দেবো এত বছর। তাহলে এই বিয়োগটা আমাদের সরলটা করতে হবে, কি হবে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, কত হবে কুড়ি হবে। এবার পঞ্চাশ থেকে আমাদের কুড়ি বছরকে বিয়োগ দিতে হবে, অর্থাৎ তিরিশ বছর, তিরিশ বছর। তাহলে আমরা লিখব যে অতএব দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল কত বছর না তিরিশ বছর। দেখো এবার আমরা সাতেরটা দেখব। দেখো সাতেরটা কি বলছে, এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি পঁচিশ দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে ও দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? তাহলে ব্যক্তির কাছে কত টাকা ছিল? ব্যক্তির কাছে টাকা ছিল কত টাকা? ষাট হাজার, এত টাকা। এবার তিনি স্ত্রীকে কত দিয়েছেন? স্ত্রীকে দিয়েছেন কত টাকা না দু হাজার পাঁচশো টাকা। পুত্রকে দিয়েছেন কত টাকা? পুত্রকে দিয়েছেন দশ হাজার পাঁচশো টাকা। তাহলে স্ত্রী ও পুত্রকে মোট কত দিয়েছেন? স্ত্রী ও পুত্রকে মোট দিয়েছেন, তাহলে এই দুটোকে আমরা যোগ করব, কত টাকা? দেখো শূন্য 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 তিন এক এত টাকা, অর্থাৎ তেরো হাজার টাকা টোটাল উনি স্ত্রী এবং পুত্রকে দিয়েছেন। এবারে তিনি কত টাকা দান করলেন? তাহলে বাকি যে টাকাটা আছে সেটাই দান করেছেন। তাহলে বাকি টাকা, তাহলে বাকি টাকা কত ছিল না ষাট হাজার, এত টাকা থেকে কি করব আমরা না যেটা দিয়ে দিয়েছে স্ত্রী পুত্রকে সেটাকে আমরা বিয়োগ করে দেবো, এত টাকাকে বিয়োগ করব। তাহলে শূন্য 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 সাত এক একে দুই, তাহলে চার, সাতচল্লিশ হাজার টাকা তিনি দান করেছেন। তাহলে অতএব লিখবো অতএব তিনি তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করেছেন। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা আটেরটা দেখব। আটেরটা কি বলেছে? বলছে এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। তাহলে এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো কি কি না মৌলিক সংখ্যা হলো দেখো দুই, তিন, পাঁচ, সাত, আর কিন্তু কিছু মৌলিক সংখ্যা নেই। তাহলে এদের যোগফল কত হবে? তাহলে যোগফল যোগফল হবে না দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত। দেখো সাত আর তিনে দশ, আর বলছে পনেরো, আর দুয়ে সতেরো, তাহলে কত হবে সতেরো। দেখো তাহলে অতএব লিখবো অতএব এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির মৌলিক সংখ্যাগুলির যোগফল কত না সতেরো। আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার আমরা নয়েরটা দেখব। বলছে একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? তাহলে কি বলেছে না বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স কত বলেছে না এগারো বছর। তাহলে কি করতে হয় না বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স গড় থেকে মোট বার করতে গেলে গুণ করতে হয়, অর্থাৎ আমরা বিয়াল্লিশের সাথে এগারোকে গুণ করে দেবো। দেখো কত হবে বিয়াল্লিশ শূন্য, এখানেও হবে একটা বিয়াল্লিশ, তাহলে হবে দুই চার পাঁচ ছয় দুই এত বছর, অর্থাৎ চারশো বাষট্টি বছর। তাহলে অতএব লিখবো অতএব বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স চারশো বাষট্টি বছর। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা দশেরটা দেখব। বলছে একটি সৈন্যদলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো। আচ্ছা এক হাজার দুশো সত্তর জনকে আরও এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে দেখো প্রথম জায়গায় প্রশিক্ষণে গেছে কতজন না দু হাজার পাঁচশো আশি জন। দ্বিতীয় জায়গায় প্রশিক্ষণে গেছে কতজন না এক হাজার দুশো সত্তর জন। পরে প্রশিক্ষণে যাবে কতজন? পরে প্রশিক্ষণে যাবে কতজন? আট হাজার জন। তাহলে মোট কতজন? তাহলে মোট সৈন্য সংখ্যা, মোট সৈন্য সংখ্যা আমরা কি করব? আমরা এগুলোকে যোগ করে দেবো। দেখো কত হয়, শূন্য, আটের সাথে পনেরো পাঁচ, হাতে রইল এক, পাঁচ ছয় সাত আর একে আট, আট আর দুই দশ আর একে এগারো, অর্থাৎ এগারো হাজার আটশো পঞ্চাশ জন। তাহলে আমি কি উত্তর লিখব? তাহলে অতএব ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত না এগারো হাজার আটশো পঞ্চাশ জন। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই আমাদের আজকের ভিডিও কিন্তু শেষ হলো। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর তোমাদের ক্লাস ফাইভের অন্যান্য সাবজেক্টের যদি এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে আমাদের website L R N R dot in তোমরা অবশ্যই ভিজিট করবে। ওকে, তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী অঙ্ক নিয়ে পরবর্তী ভিডিওতে।